ফেসবুকে 5000-এর বেশি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠানো যায় না কিংবা অ্যাকসেপ্ট করা যায় না। তো আপনি হয়তো অনেকেই ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছেন, অনেকেই অ্যাকসেপ্ট করেছে, আবার অনেকেই অ্যাকসেপ্ট করে নাই। ফলে কি হচ্ছে, যারা অ্যাকসেপ্ট করে নাই এই তাদের কারণে আপনি নতুন করে ফ্রেন্ড রিকোয়েস্ট কাউকে পাঠাতেও পারছেন না, অ্যাকসেপ্টও করতে পারছেন না। তো এ পর্যন্ত যাদেরকে আপনি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছেন অ্যাকসেপ্ট করে নাই, তাদেরকে আপনি খুঁজে বের করে ফ্রেন্ড রিকোয়েস্ট ক্যান্সেল করে আবার নতুন করে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে বন্ধু বাড়াতে পারবেন। এই কাজটা কিভাবে করবেন চলুন মোবাইল স্ক্রিনে দেখাচ্ছি। তার আগে ভিডিওটি শেয়ার করে আপনার কাছে রেখে দিতে পারেন, পরবর্তীতে কাজে আসবে। চলুন শুরু করা যাক। শুরুতেই ফেসবুকে চলে আসবেন, এখান থেকে দেখতে পারবেন আপনার প্রোফাইল ছবি রয়েছে, এখানে ট্যাপ করবেন। এখান থেকে স্ক্রল করে নিচের দিকে চলে আসলে এখানে দেখতে পারবেন অ্যাবাউট নামে একটা অপশন, এখানে ট্যাপ করতে হবে। স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে আসবেন, এখানে দেখতে পারবেন ফাইন্ড ফ্রেন্ডস নামে একটা অপশন, এখানে ট্যাপ করবেন। এখান থেকে উপর দিকে দেখেন 3 ডট মেনু, এখানে ট্যাপ করবেন। এখান থেকে দেখতে পারবেন ভিউ সেন্ড রিকোয়েস্ট, এখানে ট্যাপ করবেন। সারা জীবনে কতদিন আগে কাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছেন, কে অ্যাকসেপ্ট করে নাই, এখানে সবগুলো লিস্ট দেখতে পারবেন। এখান থেকে আপনি ক্যান্সেল রিকোয়েস্ট এখানে ক্লিক করে দিয়ে আপনি ক্যান্সেল করে দিবেন এবং এগুলি ক্যান্সেল করার পর নতুন করে আপনি আবার ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবেন, ফ্রেন্ড ফলোয়ার বাড়িয়ে নিতে পারবেন। ধন্যবাদ।